চারটি ক্যাটাগরিতে ৮৫ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানিয়ে দেব, আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে moha.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না। ক্রমিক নম্বর ১, পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, ১১,০০০ টাকা থেকে ২৫,৫৯০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে ১৫টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ, বাংলায় ৪৫ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ, বাংলায় ২৫ শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নাম্বার ২, পদের নাম ক্যাশিয়ার, বেতন গ্রেড ১৪, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি পাস, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নম্বর ৩, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ২০টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ HSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ, বাংলায় ২০ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নম্বর ৪, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে ৪৯টি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। শুধুমাত্র SSC অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পাশে আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। সকল পদের ক্ষেত্রে প্রার্থীদের ১ অক্টোবর ২০২৫ তারিখে বয়সসীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। সকল পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। তবে ১, ২, ৩ নম্বর বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা নেওয়া হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে।
মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিক্যান্টস কপি সহ সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকার সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। ইতিপূর্বে যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের 14 সেপ্টেম্বর 2022 তারিখ সরকারের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক 1, 3 ও 4 নম্বর পদে আবেদন করেছেন, তারা একই পদে পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই, আগের আবেদনে গ্রহণযোগ্য হবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে moha.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দান শুরু হবে 3 নভেম্বর 2025 তারিখ সকাল 9টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 23 নভেম্বর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। অনলাইন আবেদনে প্রার্থী তার স্বাক্ষর 300 × 80 পিক্সেল এবং রঙিন ছবি 300 × 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেইড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1, 2, 3 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা এবং ক্রমিক নাম্বার 4-এর জন্য 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত কিন্তু সেই আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তবে সকল গ্রেডের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী যেমন ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থীরা আবেদন ফি বাবদ 50 টাকা ও সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা দিয়ে আবেদন করতে পারবেন। যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটা পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজেই টেলিটকের মাধ্যমে আবেদন জমা দিতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি moha.teletalk.com.bd ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। মোহাম্মদ শিমুল আক্তার, উপসচিব ও সদস্য সচিব, বিভাগীয় নিয়োগ কমিটি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ঢাকা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক আমার দেশ পত্রিকায় 29শে অক্টোবর 2025 তারিখে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।